আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা SSC ও hsc পরীক্ষায় কোনো একটি বিষয়ে কোনো শিক্ষার্থী যে নাম্বার পায় সেই নাম সেই প্রাপ্ত নাম্বার থেকে কিভাবে তার পয়েন্ট এবং গ্রেড নির্ণয় করব বা বের করব সেই সম্পর্কে জানার চেষ্টা করব। এবং তোমরা যে স্কুলে অথবা কলেজে মডেল টেস্ট পরীক্ষা দাও, সেই পরীক্ষায় প্রাপ্ত নাম্বার থেকে তোমরা কিভাবে তোমাদের জিপিএ রেজাল্ট বের করবা সেইটাও আমরা শেখানোর চেষ্টা করব। অর্থাৎ কিভাবে জিপিএ রেজাল্ট বের করে এবং কত মার্কে কত পয়েন্ট হয় সেইটা আমরা জানার চেষ্টা করব। তো মূল ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে প্রথমে একটা বিষয় জেনে নেই যে কোনো শিক্ষার্থী যদি কোনো সাবজেক্টে তেত্রিশ মার্কের কম পায়, অর্থাৎ বত্রিশ পায়, তাহলে তাকে ফেল বলে গণ্য করা হয়। তাহলে তার গ্রেড হবে এফ, অর্থাৎ ফেল গ্রেড, সে ফেল। এবং তেত্রিশ যদি পায় তাহলে তাকে পাস, তেত্রিশ হলেই পাস, তেত্রিশ যদি কেউ পায় তাহলে সে পাস, তারপর থেকে তার পয়েন্ট এবং গ্রেড কাউন্ট করা হবে। তো চলো আমরা শুরু করি। কোনো শিক্ষার্থী যদি কোনো পরীক্ষায় তেত্রিশ থেকে উনচল্লিশ মার্কের মধ্যে পায়, অর্থাৎ সে যদি এখানে পঁয়ত্রিশ পায় অথবা তেত্রিশও পায় অথবা উনচল্লিশ পায়, তাহলে তার যে পয়েন্ট হবে সেই পয়েন্টটা হবে ওয়ান পয়েন্ট এবং তার গ্রেড হবে ডি গ্রেড। শিক্ষার্থী যদি তেত্রিশ থেকে উনচল্লিশ মার্ক পায় তাহলে সে ওয়ান পয়েন্ট নিয়ে পাশ করবে। আবার চল্লিশ থেকে উনচল্লিশের মধ্যে পেলে তাহলে তার পয়েন্ট হবে টু পয়েন্ট এবং তার গ্রেড হবে সি গ্রেড। পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে পেলে তার পয়েন্ট হবে থ্রি পয়েন্ট এবং তার গ্রেড হবে বি মাইনাস গ্রেড। ষাট থেকে উনসত্তরের মধ্যে যদি কোনো শিক্ষার্থী মার্ক পায় তাহলে তার পয়েন্ট হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ সাড়ে তিন, এবং তার গ্রেড হবে বি, শুধু বি। সত্তর থেকে উনআশি মার্কের মধ্যে যদি কেউ পায় তাহলে তার পয়েন্ট হবে ফোর পয়েন্ট এবং তার গ্রেড হবে বি গ্রেড। আশি থেকে একশোর মধ্যে পেলে তাহলে তার পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট এবং তার গ্রেড হবে এ প্লাস। এখন আমরা কিভাবে বের করব যে একটা শিক্ষার্থী কত পয়েন্ট পেয়েছে? ধরে নেই একটা শিক্ষার্থীর পাঁচটি ছয়টি বিষয়, ধরে নেই একটি শিক্ষার্থী ছয়টি বিষয়ে পরীক্ষা দিয়েছে, তার বাংলায় মার্ক ছিল ধরে নিলাম আমরা সাতাত্তর, ইংরেজিতে তার মার্ক ধরে নিলাম পঁয়ষট্টি, ম্যাথ অর্থাৎ গণিতে তার মার্ক ধরে নিলাম আমরা সত্তর, তারপর এখানে ধরলাম কেমিস্ট্রিতে তার মার্ক আশি, ফিজিক্সে তার মার্ক ধরে নিলাম পঁচাশি এবং বায়োলজিতে তার মার্ক ধরে নিলাম আমরা নব্বই। তাহলে এখানে ছয়টি বিষয়ে ধরে নিলাম একটি শিক্ষার্থী ছয়টি বিষয়ে পরীক্ষা দিয়েছে এবং তার প্রাপ্ত নাম্বারগুলো হলো সাতাত্তর, পঁয়ষট্টি, সত্তর, আশি, পঁচাশি এবং নব্বই। তাহলে আমরা কিভাবে তার জিপিএ জিপিএ নির্ণয় করব, সে জিপিএ কত পেয়েছে কিভাবে সেটা আমরা নির্ণয় করব। আমাদের তাহলে যে সাতাত্তর মার্কের জন্য আমাদের যে পয়েন্ট আসবে সাতাত্তর মার্ক, তাহলে আমাদের বের করতে হবে সত্তর থেকে সাতাত্তরের মার্ক হচ্ছে আমাদের ফোর, মার্কের পয়েন্ট হচ্ছে আমাদের ফোর পয়েন্ট, তাহলে এইটা হচ্ছে আমাদের পয়েন্ট ফোর। পঁয়ষট্টি মার্কের পয়েন্ট হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ, এই যে পঁয়ষট্টি মার্কের পয়েন্ট হচ্ছে পঁয়ষট্টি, ষাট থেকে উনসত্তর মার্কের পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে পঁয়ষট্টি আমাদের ষাট থেকে উনসত্তর মার্কের ভেতরে আছে, তাহলে এর মার্কও হবে থ্রি পয়েন্ট ফাইভ। ম্যাথে যদি কেউ সত্তর পায় তাহলে তার পয়েন্ট হবে ফোর পয়েন্ট, কেমিস্ট্রিতে আশি তার মানে তার পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট, ফিজিক্সে পঁচাশি তার মানে তার পয়েন্ট ফাইভ পয়েন্ট, বায়োলজিতে নব্বই মানে তার পয়েন্ট ফাইভ পয়েন্ট। তাহলে আমরা এইখানে যে প্রাপ্ত পয়েন্টগুলো পেয়েছি সেই পয়েন্টগুলো যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে তাহলে তার মোট প্রাপ্ত পয়েন্ট হচ্ছে ছাব্বিশ পয়েন্ট পাঁচ। এখন আমরা এইটাকে জিপিএ বের করতে গেলে, অর্থাৎ এই পয়েন্টকে আমরা যদি জিপিএ বের করি তাহলে আমরা এই যে মোট যে প্রাপ্ত পয়েন্টটা হয়েছে সেইটাকে আমরা মোট সাবজেক্ট দিয়ে ভাগ করব। তাহলে আমাদের প্রাপ্ত পয়েন্ট হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ফাইভ, আর আমাদের এখানে মোট সাবজেক্ট হচ্ছে ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা ভাগ দিব ছয় দিয়ে। এখন মোট প্রাপ্ত নম্বরকে মোট সাবজেক্ট দিয়ে ভাগ দিলে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে তোমার জিপিএ, সেটাই হচ্ছে জিপিএ। তাহলে আমরা যদি ছাব্বিশ পয়েন্ট পাঁচকে ছয় দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো four point four one six, অর্থাৎ ফোর পয়েন্ট ফোর টু। তাহলে এই শিক্ষার্থী, ধরি এইটা একটা শিক্ষার্থী যার নাম এ, তাহলে এ শিক্ষার্থী প্রাপ্ত নাম্বারগুলো পেয়েছে এইগুলা, এবং তার তাহলে জিপিএ হবে জিপিএ হবে ফোর পয়েন্ট ফোর টু। এখন কেউ যদি গোল্ডেন পেতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাহলে তাকে প্রত্যেকটা বিষয়ে আশির উপরে মার্ক পেতে হবে। এইখানে একটা জানার বিষয় হচ্ছে, কোনো শিক্ষার্থী যদি দশটি সাবজেক্টের মধ্যে আটটি সাবজেক্টে এ প্লাস পায়, অর্থাৎ আশির উপরে পায়, এবং ফোর্থ সাবজেক্ট যেটা আছে সেটাতেও যদি এ প্লাস পায় তাহলে কিন্তু তার এ প্লাস আসবে।
কিন্তু গোল্ডেন আসবে না। গোল্ডেন, গোল্ডেন পেতে হলে আমাদের প্রত্যেকটা সাবজেক্টেই এ প্লাস লাগবে এবং এ প্লাস পেতে হলে আমাদের টোটাল যে সাবজেক্ট আছে সেইখানে দুই একটা সাবজেক্টে যদি এ প্লাস নাও আসে তারপরেও কিন্তু এ প্লাস আসবে। আর আমাদের গোল্ডেন পেতে হলে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে হবে, অর্থাৎ আশির উপরে পেতে হবে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমাদের সাপোর্ট করিও। আর ssc দুই হাজার পঁচিশ ব্যাচ তোমাদের সকল ধরনের সাজেশনের জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া পেজ লিঙ্কে যুক্ত হয়েও, যেই পেজে আমরা ssc দুই হাজার পঁচিশ ব্যাচের সকল বিষয়ের সাজেশন দিয়ে থাকি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।